ফরিদপুরে একে আজাদের গাড়ি বহরে হামলার প্রসঙ্গে মুখ খুলেছে জেলা যুবদল। তারা জানালেন, ওই হামলার সাথে যুবদলের নেতাকর্মীরা সম্পৃক্ত ছিলেন কিনা আর কেনই বা হামলার ঘটনা। 22 অক্টোবর 2025 ফরিদপুর প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে এ তথ্য উপস্থাপন করেন জেলা যুবদলের নেতৃবৃন্দ। দর্শক, চলুন জেনে আসি একে আজাদের গাড়ি বহরে হামলা প্রসঙ্গে কি জানালেন তারা, আর একই সাথে জানবো পুলিশ প্রশাসনকে কি বার্তা দিলেন যুবদল নেতৃবৃন্দ।
ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের পরমানন্দপুর বাজারে ফ্যাসিস্ট শেখ হাসিনার ডামি নির্বাচনের স্বতন্ত্র এমপি জনাব একে আজাদের গাড়ি বহরে হামলা সংক্রান্ত বিষয়ে কয়েকটি গণমাধ্যমে অতিরঞ্জিত ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশিত হয়। সাধারণ জনগণের ছাড়াও দলের নেতাকর্মী সমর্থকদের মাঝে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে এবং সারা দেশের যুবদলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার অপপ্রয়াসের একটি অংশ বলে প্রতীয়মান হচ্ছে। ফরিদপুর জেলা যুবদল উদ্দেশ্য প্রণোদিত ওই সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। প্রকৃতপক্ষে ওই দিনের ঘটনার সাথে ফরিদপুর জেলা যুবদলের কোনো নেতাকর্মী বা কোনো ইউনিট নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা নেই। তারা কেউ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, যা ওই দিনের ঘটনায় প্রকাশিত ভিডিও ফুটেজে পরিষ্কার রেকর্ড রয়েছে। বরং সাংবাদিকদের প্রশ্নের জবাবে একে আজাদ যুবদলকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিত এই বক্তব্য দেন। সেই মিথ্যা ভিত্তিহীন বক্তব্যের সত্যতা যাচাই ছাড়াই কয়েকটি মিডিয়া প্রকাশিত প্রচারিত হয়। এই বিভ্রান্তির অবতারণা হয় বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আমরা আবারও স্পষ্ট জানাচ্ছি যে ওই ঘটনায় জেলা যুবদলের ন্যূনতম সম্পৃক্ততা নেই। যুবদলের কোনো নেতৃবৃন্দের কোনো উপস্থিতি বা সংশ্লিষ্টতা সেখানে ছিল না। ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নে আমাদের কোনো সাংগঠনিক কমিটি বিদ্যমান নাই। বাস্তবতা হলো, জনরোষের শিকার হয়ে ওই দিন একে আজাদ তার সফর সঙ্গীদের নিয়ে উদ্বুদ্ধ পরিস্থিতির মুখে ওই স্থান ত্যাগ করতে বাধ্য হন। কারণ একে আজাদের গাড়ি বহরের সাথে নিষিদ্ধ ঘোষিত পতিত ফ্যাসিস্ট আওয়ামী যুবলীগ ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা ও মামলার আসামিদের দেখতে পেয়ে স্থানীয় জনতা বিক্ষুব্ধ হয়ে ওঠে। তখন তারা ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতে থাকলে পাল্টা স্লোগানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ওই দিন ঘটনাস্থলে জাতীয়তাবাদী যুবদলের কোনো লিফলেট বিতরণ বা অন্য কোনো কর্মসূচি ছিল না। ফরিদপুর সদর আসনের বিএনপির নেত্রী চৌধুরী রায়েব ইউসুফের পক্ষে নেতাকর্মীরা সেখানে লিফলেট বিতরণ করছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবসময় উদার গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী। আমরা সব ধরনের মত ও পথের অবাধ বিচারণে বিশ্বাসী। বিএনপি সবসময় জনগণের শক্তিতে বলীয়মান একটি রাজনৈতিক দল। জনগণই আমাদের ক্ষমতার একমাত্র উৎস। নির্বাচন কমিশনের বিদ্যমান আইন মেনে যে বা যারাই মাঠ পর্যায়ে তাদের তৎপরতা চালাবে, গণতান্ত্রিক দল হিসাবে তাদের কর্মকাণ্ডকে আমরা স্বাগত জানাই এবং শ্রদ্ধাশীল। কোনো বিশেষ ব্যক্তি বা সংগঠনের প্রতি প্রতিহিংসাবশত কোনো তৎপরতায় আমরা বিশ্বাসী নই কিংবা কখনো সমর্থনও করি না। এমত অবস্থায় আমরা ফরিদপুরের বর্তমান রাজনৈতিক অস্থিরতা নিরসনে এবং আগামী গণতান্ত্রিক অগ্রযাত্রাকে এগিয়ে নিতে আপনাদের বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ ভূমিকা প্রত্যাশা করছি। আরো আপনারা ভিডিও ফুটেজটা দেখবেন, লুৎফর এবং যে নান্নু মেম্বারের নামে যে সংবাদটা আসছে যে এরা হামলার নেতৃত্ব দিচ্ছে, আপনারা একেবারে বিবেকবান হিসাবে একটা সাধারণ লোক একটা আগ দিয়ে গাড়ির পিছনে থেকে বাড়ি দেয়। আমি নিজে ওই ভিডিওতে দেখছি লুৎফর বরঞ্চ পুলিশও যে ভূমিকা নিচ্ছে, লুৎফর যাতে ঘটনাটা না ঘটে লুৎফর সেটারে নিরসন করার চেষ্টা করছে। আর এই ঘটনা যদি তার প্রতি আমাদের পরিকল্পিত কোনোই থাকতো, পরিকল্পিত, তাহলে আখের বাড়ি কেউ কাউকে গাড়িতে দেয় না। এটা একেবারে একটা সাধারণ মানুষ, জনগণ, হয়তো তার ভাই আহত হয়েছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা আর একটা জিনিস আপনারা স্পষ্ট থাকে, ওই কৃষ্ণনগর ইউনিয়নে কিন্তু আমাদের বাবু অমিতাভ ঘোষের বাড়ি। আমার বিএনপির নেতা ইসলাম মাস্টারকে সে ইচ্ছাকৃতভাবে ব্যক্তিগত ক্ষোভের কারণে আইসিটি মামলার একটি মিথ্যা মামলার মতো মামলা, জঘন্য মামলা দিয়ে প্রায় 2 বছর সে কারাগারে, শুধু এই ফরিদপুর কারাগারে, ঢাকা, নারায়ণগঞ্জ, কাশীপুর, বিভিন্ন অসহায় মানে মানুষটার জীবনটাকে দুর্বিষহ করে তুলছে। তা আমার তো ক্ষোভ তো মানুষে আমারই মারছে বিধায় আমারই হবে, আমারও তো কোনো শুভাকাঙ্ক্ষী থাকতে পারে, আমার ভাই থাকতে পারে। যে ছেলেটা, তাই আপনারা দেখবেন যে ছেলেটা আগ দিয়ে বাড়ি দিচ্ছে ও কি বড় নেতা না, ও একটা সাধারণ জনগণ, ওর কোনো রাজনৈতিকও কোনো ইচ্ছা অনিচ্ছা নাই। আর ওই জায়গা কিন্তু দুই পক্ষেরই স্লোগান দিয়েছে।